আজ এত রকমের পদ রান্না করেছি যে থালা পুরো ভর্তি হয়ে গেছে, রাখার জায়গা নেই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো প্রভুজি বাজার যাবে বাজার যাবে করছে, আমি বললাম সবজি ফবজি তো আছে, তো শাক অনেকদিন খাওয়া হয়নি, তো একটু শাক নিয়ে এসো। আর ভগবানের জন্য আমি এখানে দুধ জাল দিচ্ছি মিছরি দিয়ে, ভগবানকে একটু সকালবেলা সেবা দেবো। জয়িতা ঘরেই আছে, স্কুল যায়নি, তাই সকালে আর টিফিন করতে লাগেনি, তো দুধটাই ভগবানকে এখন সেবা দেবো মিছরি দিয়ে। খানিকক্ষণ জাল দিয়েছিলাম, একটু গাঢ় হয়ে গেছে, সেটাই এখন ঠান্ডা করে ভগবানকে দিয়েছি। আর সেই যে শাক নিয়ে এসছে, ভাজা শাক আনতে বলেছিলাম, তো পালং শাক উঠেছে বাজারে, তো শীতের সবজিও নিয়ে এসছে, মূলো, শিম, বেগুন, আর সেই দিয়ে পালং শাকটা রান্না করব। আবার দেখলাম মূলো শাক আছে, একটাই মূলো, তার উপরে অংশটা আমি সেদ্ধ বসালাম। মূলো সেদ্ধ মানে খেতে খুব ভালো লাগে, মূলোর ভর্তা। শাকটা এরকম হয়েছে, শাকটাকেও ভাজবো ভাবছি। এদিকে উচ্ছে বানিয়ে রেখেছি, উচ্ছে ভাজবো। আর এদিকে পালং শাকে যে সবজিগুলো দেবো, শীতের যা যা সবজি পালং শাকে দেওয়া হয় সব কিছু দিয়েছি, একটু গাটি কচু ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ব্যাস সবজিটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি পালং শাকটাও বানিয়ে নিয়েছি। ওই রান্না করতে করতে সবজি বানাই আর রান্না বানাই, ওই করি। যাই হোক, পালং শাকটা বানিয়ে নিয়ে তারপর ধুয়ে নেবো। আর সবজি এদিকে ভাজা হয়ে গেছে, একটু মশলাও করে নেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, শাকটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর একটুখানি সর্ষে, কাঁচা লঙ্কা আর একটুখানি হিং দেবো, আদা বাটা দেবো, খুব ভালো লাগে। আর একটু উল্টে পাল্টে নিই, ভাজা ভাজা হয়ে গেলে তারপর সব অল্প একটুখানি জল দেবো মশলা দেওয়ার পর। আর এদিকে ডাল করছি, পেঁপে দিয়ে সাঁতলাচ্ছি ওটা, আর হয়ে গেলে একটুখানি চিনি দিয়ে দেবো শাকটাতে, খুব ভালো লাগে। শিম সেদ্ধ করেছি, কচি কচি একদম শিম, তো চালের গুঁড়ো একটু বেশি করে নিয়েছি, বেসন একটু নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, একটু কালো জিরে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। শিমের পকোড়াগুলো খুব ভালো লাগে। যখন অন্ন করছিলাম, মূলো সেদ্ধ বসিয়েছিলাম যেরকম, সেরকম শিমগুলো ওর মধ্যে দিয়েছিলাম। অন্ন থেকে আবার বার করে নিয়েছি, নিয়ে আর এরমভাবে ভেজে নিয়েছি, খুব ভালো লাগে। এদিকে শাক হয়ে গেছে, এদিকে কুদরি ভেজেছি, আবার তার সাথে উচ্ছে ভেজেছি, এখানে ডাল হয়েছে, এখানে মূলো শাক ভাতেটা করেছি, মূলো শাক ভাজা করেছি, তার সাথে অন্ন, ঘি, শসা আর এই পকোড়াটা। তো অনেক কিছু রান্নাবান্না হয়েছে, পুরো থালা ভর্তি গেছে, থালায় জায়গা হচ্ছিলো না, তো ভগবানের সেবা হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। মূলো শাক বা যেটা ওপরে অংশটা, মূলো ওপরে অংশটা কেটে নিয়ে আর শাক সমেত একটু ভাতে দিলে খেতে খুব ভালো লাগে। অনেক মূলো হলে ভালো লাগে, তো যাই হোক অল্প নিয়ে এসে তো এই অল্পই দিয়েছি, কিন্তু ওটা খুব ভালো লাগে কাঁচা লঙ্কা সর্ষে তেলে মাখলে। আবার কাজকর্ম সেরে নিয়েছি। প্রভুজি আজকে তাড়াতাড়ি এসে গেছে, যেহেতু শনিবার হাফবেলা ভগবানকে দুটো সন্দেশ দিয়েছি, প্রভুজি নিয়ে আসছিলো ভগবানের জন্য। আর এই তিনটে রেখে দিয়েছি, ওবেলায় দেবো। আর কিছু ডাল নিয়ে এসছে, ডাল ছিল না, তো সেগুলো সব গুছিয়ে গেছে রাখবো পরে। আর প্রভুজিকে বললাম তাড়াতাড়ি যখন এসে গেছো তো কলা গাছটা একটু কেটে দাও, কেননা মোচা বেরিয়ে গেছে কবে থাক থেকে, কলাও বেরিয়ে গেছে, থোর মোচা খাওয়া হবে। আর কলাগুলো ভালো নয় বলে কলা রাখি না, থোর মোচা ভগবানের সেবায় লাগিয়ে দিই। যাই হোক, আর কিছু পকোড়া রেখে দিয়েছিলাম, হালকা একটু ভেজে নিয়ে সেটাকে আবার ভেজে নিলাম। আর দুপুরে এই প্রসাদ পাচ্ছি পকোড়া দিয়ে, গরম গরম এই শীতকালে পকোড়া দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর এটা হলো বিকেলবেলা, দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। যেসব ডাল নিয়ে এসেছিলো সেগুলো সব ঢেলে ঢুলে তারপর রাত্রিবেলা রান্না বসাচ্ছি। শিম, বেগুন, আলু দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে একটা সবজি করছি, একটু টমেটোও দিয়ে দিলাম। মাখা মাখা মতো হয়ে গেলে নামিয়ে নেবো। আর এদিকে রুটি কটা করে ভগবানকে সেবা দেবো। এদিকে সন্দেশ নিয়ে এসেছিলো, শশা, সেই দিয়ে রাতের মহাপ্রসাদ। এই যে এখন ভগবানকে শয়ন দেওয়াবো, রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপর প্রসাদ পেতে বসবো। তো এই আজকের মহাপ্রসাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।